সন্দেশখালীতে শুক্রবারের ঘটনায় ইডি, কেন্দ্রীয় বাহিনী ও সংবাদ মাধ্যমের উপর হামলার প্রতিবাদে হাওড়া ব্রিজে অবরোধ করল বিজেপি। শনিবার বিকেল 4টে নাগাদ বিজেপি রাজ্য নেতা উমেশ রাইয়ের নেতৃত্বে এই কর্মসূচি নেওয়া হয়। ঘটনার প্রতিবাদে এই দিন মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। অবরোধের জেরেই যানজট ছড়িয়ে পড়ে হাওড়া ব্রিজে। প্রায় 15 মিনিট পরে পুলিশ অবরোধকারীদের সেখান থেকে সরিয়ে দেয়।
এটা নতুন না, এটা নিজে থেকে হয়নি। মুখ্যমন্ত্রী সার্বজনিক মঞ্চে বলেছেন যে জনগণ প্রতিবাদ করবে, উনি উস্কানি দিচ্ছে, ওনার উস্কানির জন্যই এই ঘটনা হয়েছে। এর আগেও আমরা দেখলাম যেদিন ফিরহাদ হাকিমকে ডেকেছিল সিবিআই, তখনও এরা নিজাম প্যালেস ঘেরাও করেছে। ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনের লোক এসছে, তাকে তার বিরুদ্ধে এরা প্রতিবাদ করেছে, ঘিরে রেখেছে। রাজীব কুমারকে যেদিন ধরেছিল সেদিন নিজে মমতা ব্যানার্জি গেছেন। এরা ফেডারেল স্ট্রাকচার মানে না, এরা সেন্ট্রাল এজেন্সি মানে না। চোরদের রানী হচ্ছে মমতা ব্যানার্জি। তার জন্যে চোরদেরকে ধরতেই যখন এজেন্সি নামছে তখন এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা প্রতিবাদ না, এটাকে চোরকে বাঁচাবার জন্যে, চোরের রানী মমতা ব্যানার্জি, তার জন্য তার উস্কানিতে এটা হয়েছে, তার প্রতিবাদ করতে আমরা এখানে নেমেছি। দেখুন, সেটা তো আপনি দেখেছেন, আমরা হাওড়া ব্রিজ না, সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা প্রতিবাদ করব। সেন্ট্রাল এজেন্সি যদি চোর না ধরতে পারে তাহলে কে ধরবে? সারা তৃণমূল কংগ্রেসের চোর ভর্তি, তাদেরকে ধরতেই হবে। সে ধরার জন্য যা যা করণীয় সব হবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।